দেখা যাচ্ছে দেখো গাইস, তোমাদের জুম করে দেখাচ্ছি গাইস, দেখো দেখতে পাচ্ছ গাইস কে আলো নিয়ে একটা যাচ্ছে।
The night comes alive. বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
সো হে গাইস চলে এসেছি, দেখতে পাচ্ছ জায়গাটা হয়তো তোমাদের চেনা চেনা লাগবে, কারণ গাইস এই জায়গাটায় আমরা আগের বারে ভিডিওতে ভিডিও বানিয়েছিলাম। আর গাইস আজকে ভিডিওটা অনেকটা স্পেশাল হতে চলেছে, কারণ গাইস আজকে আমি একা এসেছি, কারণ গাইস দিলীপ ভাইয়ের শরীরটা খুব খারাপ। ওই যে ওই ওখানে যে জায়গাটা ছিল গাইস, ওই জায়গাটা আসার পর থেকে গাইস দিলীপ ভাইয়ের শরীরটা এতটা খারাপ গাইস, সে মানে বিছানা থেকে উঠতেই পারেনি গাইস। অনেক ভীষণ ভয় লাগছে। আর গাইস কুয়াশাটা দেখো গাইস, যা আসতে পারছো জায়গাটা এতটা ভয়ানক গাইস। ওইখানে যে ভূতটা আত্মাটা দেখা গেছিলো গাইস, আজকে আমি একা এসেছি, দেখা যাক আমার সাথে কি ঘটে গাইস। আমি একা যাবো, দেখতে পাচ্ছ আমি একাই এসেছি, আমার সাথে কেউ নেই গাইস। তো আমরা দেখতে পাচ্ছ কোথাও আলো একটা মানে একটা আলো দেখা যাচ্ছে না, মাঝে মাঝে ওই ওদিকে একটা আলো দেখা যাচ্ছে, হয়তো ওগুলো ভুতুড়ে পোস্টার গাইস, আলো মাঝে মাঝে নিভে যায়, ওর ভরসায় আমরা থাকা যাবে না। মানে আলো গাইস পোস্টারের কাছে যাবে, ও আলো নিভে যাবে গাইস, তখন তুমি কি করবে গাইস? তাই আমি আলো নিয়ে এসেছি দেখতে পাচ্ছ। আর আমি যাই দেখি কি হয় আমার সাথে গাইস, দেখি চলো গাইস। ওদিক থেকে কি একটা আলো মারছে গাইস, কে যাচ্ছে গাইস, ওই দিক থেকে আলো দেখা যাচ্ছে দেখো গাইস, তোমাদের জুম করে দেখাচ্ছি গাইস, দেখো দেখতে পাচ্ছ গাইস কে আলো নিয়ে একটা যাচ্ছে, ওই দেখো আলো মারছে আমার দিকে। সো গাইস চলো আমি আবার পালাবো গাইস, এখন আমি বাড়ি যাবো, কারণ গাইস দিলীপ ভাই থাকা সত্ত্বেও আমরা যে পরিমাণে একটা ভয় পাই, সে গাইস আমাকে এখানে একা আসা উচিত হয়নি। একে খুবই ভয় লাগছিল, তোমাদের ওটা শেয়ার করিনি, কারণ গাইস আমি একটা জোর খাটিয়ে যাবো বলছিলাম গাইস, সেটা আমার পক্ষে আর সম্ভব না, কারণ গাইস দিলীপ ভাই যতদিন না সুস্থ হচ্ছে তোমাদের ভিডিও আমি দিতে পারবো না গাইস, খুবই সরি। আর এই কথাটা বলার জন্য গাইস ভিডিওটা বানানো গাইস, তোমরা কেউ আগের মতো সাপোর্ট করো গাইস, কারণ তোমাদের সাপোর্টটা অনেকটাই কমে গেছে গাইস। দেখতে পাচ্ছ এখন আমি বাড়ির খুবই কাছাকাছি চলে এসেছি, এই যে বট গাছটা দেখতে পাচ্ছ অনেক পুরনো গাইস, গাছ থেকে পাশ থেকে যাওয়া খুবই রিস্ক।